আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব সাইয়েদুল ইস্তেগফার, ইস্তেগফারের জগতে সবচেয়ে শক্তিশালী ইস্তেগফার, যেই ইস্তেগফারের ব্যাপারে প্রত্যেক হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ আছে। বিশেষ করে আমি একটি রেফারেন্স দিচ্ছি, সহিহ বুখারীর 5867 নম্বর হাদিস। হাদিসটি শাদ্দাদ ইবনে উস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে দৃঢ় বিশ্বাসের সাথে একবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, ওই ব্যক্তি যদি সন্ধ্যার আগে মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যার পরে সাইয়েদুল ইস্তেগফার একবার দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করবে এবং ওই রাতে যদি সে মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তো সাইয়েদুল ইস্তেগফার এত শক্তিশালী। এই সাইয়েদুল ইস্তেগফার আমাদের প্রত্যেক মুসলমান নরনারীর মুখস্থ রাখা জরুরি এবং এটা প্রত্যেক দিন এবং রাতে, সকালে এবং সন্ধ্যায় কমপক্ষে একবার পাঠ করা জরুরি। হাদিসের কিতাবের মধ্যে যেহেতু উল্লেখ আছে, সহিহ বুখারীর মধ্যে উল্লেখ আছে, তো আমরা সহিহ বুখারীর ওই হাদিস থেকেই আজকে সাইয়েদুল ইস্তেগফার শিখে নেব। তো সাইয়েদুল ইস্তেগফার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেছেন, চলুন আমরা শুরু থেকে এই সাইয়েদুল ইস্তেগফারটি শিখে নেই। যারা এখনও পর্যন্ত সাইয়েদুল ইস্তেগফার শিখতে পারেন নাই এবং আরবি দেখেও পড়তে জানেন না, তাদের সুবিধার্থে স্ক্রিনে বাংলা উচ্চারণ লিখে দেব এবং আমি মশকের মাধ্যমে আজকে সাইয়েদুল ইস্তেগফার শেখানোর চেষ্টা করব। যারা শিখতে আগ্রহী তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত বারবার শুনতে হবে এবং আশা করা যায় আজকে দিনের মধ্যেই আপনি সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করে ফেলতে পারবেন। তাহলে চলুন আমরা শুরু করি সাইয়েদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। তো আমরা আরও ছোট করে ভেঙে ভেঙে আরেকবার মশক করি, আমার সাথে আপনিও মুখ মিলিয়ে মশক করতে পারেন। সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই হলো সাইয়েদুল ইস্তেগফার, অত্যন্ত শক্তিশালী ইস্তেগফার। ইস্তেগফারের জগতে সবচেয়ে শক্তিশালী ইস্তেগফার সাইয়েদুল ইস্তেগফার। তো এই সাইয়েদুল ইস্তেগফারটি আমরা চলুন আবারও পড়ি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। চলুন আরেকবার পড়ি সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইহি ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি আপনি বারবার শোনার মাধ্যমে, আমার সাথে মুখ মিলিয়ে পড়ার মাধ্যমে আপনি সাইয়েদুল ইস্তেগফার সহজেই মুখস্থ করতে পারবেন। যদি আপনার আগ্রহ থাকে তাহলে ভিডিওটি আপনি কানের কাছে সাউন্ড নিয়ে আপনি বারবার শুনতে থাকেন এবং আমার মুখের সাথে মিলিয়ে মিলিয়ে আপনি পড়ার চেষ্টা করেন। দেখেন কত সহজে আপনি মুখস্থ করে ফেলতে পারবেন।